শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, ভালো থেকো। তো এখন আমি ছেলের জন্য বানাবো আপেলের পিউরি, যার জন্য আপেলটাকে প্রথমে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি সসপ্যানটায় জল বসিয়ে দিয়েছি। এই জলটা যখন ফুটবে তখন আমি স্টিমেতে এই বাটিটা সহ বসিয়ে দেবো। তোমাদের দেখাচ্ছি, চলো। তো বসিয়ে দেওয়া সেদ্ধ হওয়ার পরে এটাকে আমি পিউরি বানাবো।
তো এই দেখো বন্ধুরা, জলটা কিন্তু ফুটে গেছে। আমি এখন বাটিতে করে আপেলটা এর মধ্যে তো এই যে দেখো, আমি আপেলটাকে এর মধ্যে বাটি করে বসিয়ে দিলাম। খুব বেশি সময় লাগবে না, একটা ঢাকা দিয়ে দেবো, মিনিমাম ওই 3 থেকে 4 মিনিট লাগবে। তো চলো 3 থেকে 4 মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি। তো এই দেখো বন্ধুরা, এই যে আমি 3 থেকে 4 মিনিট পরে এসে দেখাচ্ছি। দেখো কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে এই যে। তো চলো এটাকে আমি এরপরে পিউরি বানিয়ে তোমাদের দেখাবো।
এই যে দেখো বন্ধুরা, আপেল সেদ্ধ হয়ে গিয়েছে। আর আমি একটা পরিষ্কার ধুয়ে একদম পরিষ্কার করা ছাঁকনির মধ্যে নিয়ে নিয়েছি। এটা কিন্তু কোনো ব্যবহার করা না, মানে অন্য কাজে ব্যবহার করা না, এটা শুধুমাত্র আমি আমার বাবুর ওই খাবারের ক্ষেত্রে ব্যবহার করি। ভাত বা আপেল এসব পিউরি বানানোর সময়তেই আমি এটা ব্যবহার করে থাকি। তো আমি ছাঁকনির মধ্যে অল্প অল্প করে আপেল সেদ্ধটা নিয়ে নিয়েছি, দিয়ে চামচের সাহায্যে চেপে চেপে পিউরিটা বের করে নিচ্ছি। চলো পুরো পিউরিটা বের করে নিয়েছি। এই যে দেখো, এখন কিন্তু আমার বাবুকে খাওয়ানোর জন্য একদম রেডি হয়ে গিয়েছে। চামচে করে তোমাদের তুলে দেখাচ্ছি, এই যে এইরকমটি হয়ে গেছে। চলো এরপর আমি বাবুকে খাইয়ে দিয়ে আসি। টাটা, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। টাটা।